এটা কিন্তু চায়না অরিজিনাল বিদেশি কম্বলে, চাইনিজ কম্বল।
চায়না কোয়ালিটির যেগুলো।
এটা রেট অনলি পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মালটা আসে হলো মালয়েশিয়া থেকে, যথেষ্ট কোয়ালিটিফুল, একবারে সফট ফ্যামিলি সাইজ।
কাশ্মীরের ভেতরে তিন কেজি ওয়েট।
ওয়ান পার্টের ওয়ান পার্টের কম্বল, যথেষ্ট কোয়ালিটিফুল।
আচ্ছা
এটা কিন্তু যথেষ্ট আপনার কোয়ালিটিফুল। দুই পাশে এমবোজ করা আছে, দুই পাশে কাজ করা আছে।
ওকে, চমৎকার।
এই দেখেন, টু পার্টের মধ্যে আপনি এই কালেকশনটা নিতে পারেন। যেমন ডিজাইন তেমন কালার, তেমন আপনার পশম।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটা রেট অনলি পাঁচ হাজার টাকা। দুবাই থেকে আসে, কোরিয়ান কোয়ালিটি, পশমের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এটার মধ্যে ফাইভ পিস, মানে আপনার হলো বালিশের কাভার আছে দুইটা, এরপরে কোল বালিশের কাভার আছে, আর বিশাল সাইজের একটা আপনার বিছানার চাদর আছে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা পাইকারি দোকান থেকে কম্বলের কালেকশন দেখাবো। যারা রিজনেবল দামে কম্বল নিতে চান, হিউজ পরিমাণ কম্বলের কালেকশন আছে। এই পাশে দেখেন একবারে দেশি কম্বল একশো বিশ টাকা থেকে শুরু। আর আপনারা যারা হচ্ছে অরিজিনাল বিদেশি কম্বল নেবেন মাত্র পাঁচশো টাকা থেকে শুরু। আপনারা পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, যারা নিতে চান চলে আসতে পারেন M A Rahim cloth store, ঢাকার সদরঘাট। এটা হচ্ছে ইউনিস মেনশন মার্কেটের তিনতলা এবং চারতলায় আপনারা কিন্তু তাদের এই শোরুমটা পেয়ে যাবেন। বিস্তারিত জানতে আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া অনেক কম্বলের কালেকশন দেখছি আপনারা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
জি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, তো আজকে শুরুতে কোন কম্বল দিয়ে শুরু করবেন?
আমি পাঁচশো টাকা থেকে শুরু করবো।
আচ্ছা,
বাংলাগুলো ইনশাল্লাহ যারা চান একশো বিশ টাকা থেকে বিভিন্ন প্রাইজের আছে, যোগাযোগ করলে আমরা দেখাই দেবো, দেখা যাবে ইনশাল্লাহ।
ওগুলো দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে। আমরা এই যে পাঁচশো টাকার যে কম্বল চায়না কোয়ালিটির যেগুলো,
জি, এটা কিন্তু চায়না অরিজিনাল বিদেশি কম্বলে, চাইনিজ কম্বল। এটা রেট অনলি পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র পাঁচশো টাকায়।
এটা কিন্তু পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ, শীতের মৌসুম মাত্র পাঁচশো টাকা। শীতের মৌসুমে কাঁথার পরিবর্তে এগুলো ব্যবহার করে,
আচ্ছা, এগুলো হচ্ছে কাঁথার পরিবর্তে, কাঁথা যেরকম হালকা শীতের জন্য এগুলো আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ ইউজ করতে খুব কোয়ালিটি ফুল, যথেষ্ট গরম দেয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে এই পাশে আরো একটা কম্বল, পনেরো থেকে বিশটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলোর মধ্যে পনেরো থেকে বিশটা কালার হয়। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অনলি পাঁচশো টাকা।
আচ্ছা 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 ওকে, মাত্র পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে যদি আমরা আরো কিছু কম্বল দেখাই, তো যার যেটা আসলে ভালো লাগে নিতে পারবেন। ওকে,
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু সেমি ডাবল, ফুল বডি এমবোস করা, ফুল বডি এমবোস করা, পাইপিং লাগানো।
আচ্ছা, সেমি ডাবলের ভেতরে।
এটার রেট অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন হয়, সবগুলো দেখানো সম্ভব না, এক দুটো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 ওকে, দেখেন এটাও প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এরপরে আরো কিছু কম।
এই একটা মাল আছে, এটাকে সিক্স ডি বলে, যথেষ্ট মোটা আছে, পাঁচ ফিট বাই সাত ফিট, একজন গায়ে দিতে পারে আরামসে।
আচ্ছা, সিক্স ডির ভেতরে। আচ্ছা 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 আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকায় সিক্স ডি, একটু ভারী।
এটা রেট অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। যথেষ্ট কোয়ালিটিফুল কম্বল, যথেষ্ট ভারী, যথেষ্ট ভারী কম্বল।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এটাও আপনারা দেখতে পারেন, যার যেটা আসলে পছন্দ হয়। ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, সবগুলো দেখানো সম্ভব না, এক দুটো দেখিয়ে দিচ্ছি।
এটাও সিক্স ডি।
হ্যাঁ, এটাও সিক্স ডি, যথেষ্ট যথেষ্ট মোটা আছে।
আচ্ছা, নয়শো পঞ্চাশ।
এই ঢাকা শহরে যে শীত পড়ে, এগুলোর জন্য এই সমস্ত একটা কম্বলে কাফি, যথেষ্ট।
আচ্ছা, এই এটাই যথেষ্ট। আচ্ছা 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 ওকে, এরপরে আমরা যদি আরো কিছু কম্বল দেখাবো অনেক।
এই একটা কালেকশন আছে, এটা হলো সিক্স ডির মধ্যে আপনি সেমি ডাবল ফ্যামিলিও বলে, দুইজন অনায়াসে ঘুমাইতে পারবে।
আচ্ছা, সিক্স ডির মধ্যে সেমি ডাবল। আচ্ছা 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 ওকে, সিক্স মাত্র এগারোশো টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
এটা রেট অনলি এগারোশো টাকা। হ্যাঁ, এটার মধ্যে দশ পনেরোটা কালার হয়, আমি আপনাকে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এই যে সিক্স ডির মধ্যে সেমি ডাবল, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকায় আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
অনলি এগারোশো টাকা। হ্যাঁ, প্রত্যেকটা কালার ডিজাইন খুব চমৎকার। এই একটা মাল আছে, অনেকে ওভার সাইজ খোঁজেন যে বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে ঘুমানোর জন্য একটু বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, এক কম্বলে দেখা যায় দুইজন বাচ্চা কাচ্চা সহ ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা সহকারে ফ্যামিলি সাইজ কিন্তু একবারে বড়, সাত ফিট বা আট ফিট।
আচ্ছা, খুবই সুন্দর। এটার দাম কত?
এটার রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
এটার মধ্যেও দশ থেকে পনেরোটা কালার হয়, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, আমি দুই চারটা কালার দেখিয়ে দিব।
আচ্ছা, দশ থেকে পনেরোটা কালার অ্যাভেলেবল। আচ্ছা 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 ওকে, চমৎকার।
এই দেখেন,
ও রে, কত সুন্দর কম্বল।
যথেষ্ট কোয়ালিটি ফুল কম্বল, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কম্বলগুলো নিতে পারবেন।
ঢাকা শহরের জন্য এগুলো কিন্তু একটা কম্বলে যথেষ্ট। হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকার এটা কিন্তু বিশাল সাইজ।
সাইজ এবং ডিজাইন দেখার মতো কিন্তু বিশাল সাইজ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দেখেন কত বড় কম্বল। হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন,
এই সমস্ত কালেকশন যারা এই যে ষোলোশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো থেকে শুরু করে ষোলোশো পঞ্চাশের মধ্যে যারা অর্ডার করবেন, সর্বনিম্ন ছয় পিস অর্ডার করলে আমাদের জন্য দিতে সুবিধা হবে।
সুবিধা হয়। আচ্ছা আচ্ছা,
আর দোকানে আসলে আপনি এক দুই পিস যে কোনো কালেকশন নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে। এরপরে আমরা যদি
এরপর আমি আপনাকে প্যাকেট কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা, প্যাকেট কালেকশন সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা এগুলো।
এটা এম এ রহিম ক্লথ স্টোরে সম্ভব। প্যাকেট কম্বল সতেরোশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকার নিচে নাই, কিন্তু আমাদের কাছে সতেরোশো পঞ্চাশ টাকা পাবেন।
আচ্ছা, মাত নাই। আচ্ছা, সতেরোশো প্যাকেট কম্বল, এটা আপনারা দেখতে পারেন দর্শক। এটা ওজন কি দুই কেজি প্লাস?
এই এটা দুই কেজি, দুই কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কম্বল, সতেরোশো পঞ্চাশ।
এটা রেট অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এই সমস্ত কালেকশন কেউ যদি এক দুই পিস অর্ডার করেন, আমরা অর্ডার নিব, সেক্ষেত্রে পাইকারি দাম থেকে একশো টাকা করে বেশি দিতে হবে।
আচ্ছা, বক্স কম্বল যখন যেগুলো দেখাবো এগুলো এক দুই পিস দেওয়া যাবে, পঞ্চাশ থেকে একশো টাকা বেশি দিতে হবে।
বাকি পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবো?
এই একটা মাল আছে ভাই থ্রি থ্রি কোয়ালিটি, এটা মালটা আসে হলো মালয়েশিয়া থেকে, যথেষ্ট কোয়ালিটি ফুল, একবারে সফট ফ্যামিলি সাইজ।
আচ্ছা, থ্রি থ্রি। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র দুই হাজার টাকায় থ্রি থ্রি কম্বল।
এটা রেট অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা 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 ওকে, Arabian horse.
এই একটা মাল আছে Arabian horse, Arabian horse, এটা কিন্তু আপনার ফ্যামিলি সাইজ ওয়ান পার্টের মধ্যে।
আচ্ছা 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 ওকে,
যারা একটু ভালো মানের কম্বল চান, দুই থেকে আড়াই কেজি ওয়েট হবে।
ওয়ান পার্টের। আচ্ছা ওকে।
এই দেখেন যথেষ্ট মোটা আছে।
আচ্ছা, যারা নিতে চান খুবই সুন্দর একটা কম্বল, এটাও দেখতে পারেন,
এটা রেট অনলি তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা wholesale প্রাইস।
তেইশশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
এই একটা মাল আছে ডলফিন ব্র্যান্ডের two part, two part,
আচ্ছা okay, Dolphin ব্র্যান্ডের টু পার্টের ভেতরে। আচ্ছা
টু পার্টের কম্বল অনেকে চান যে একটু কমের মধ্যে টু পার্টের মোটামুটি ভালো কম্বল কি আছে, এটা আপনি নিতে পারেন।
আচ্ছা, টু পার্টের মধ্যে এই কম্বলটা আপনারা দেখতে পারেন দর্শক, খুবই সুন্দর একটা এমবোজ করা, এটা আপনারা নিতে পারেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন, এটা রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আপনারা চাইলে এই কম্বলটা
এখনকার রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু শীত আস্তে আস্তে আঠাশশো পঞ্চাশ টাকা হয়ে যাবে, অবশ্যই বেড়ে যাবে।
এটার দাম বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো ভাই দেশি কমের ভেতরে কাউসার ভাই কম দামি কম্বল আছে কিনা?
জি, আমাদের কাছে দেশি, আমি এখানে স্যাম্পল রাখছি, একশো বিশ টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের one part, two part, three part পর্যন্ত কালেকশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেউ ত্রাণের যদি পাঁচশো, এক হাজার, দুই হাজার
গার্মেন্টস, বাংলা, আপনি যে কোনো ধরনের চান। পাঁচশো এক হাজার কি আপনি যদি কয়েক লাখ পিস আমাদের কাছে অর্ডার করেন ইনশাল্লাহ যথেষ্ট মাল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি ত্রাণের কম্বল একশো বিশ টাকার এগুলো নিতে চান, একশো বিশ, দুইশো বিশ, তিনশো বিশ, সাতশো টাকা পর্যন্ত আছে।
এইরকম সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আরো কিছু দেখান আমাদেরকে, আমরা যদি এই পাশ থেকে দেখাই।
একটা কালেকশন আছে ভাই ফাহিম রোজ, দুই পার্টের মধ্যে দুই পার্টে এমবোস করা কাজ করা, খুবই কোয়ালিটিফুল কম্বল, একবারে সফটের মধ্যে, ফ্যামিলি সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, ফাইন রোজের ভেতরে। আচ্ছা আচ্ছা, ওকে, ফ্যামিলি সাইজ আমরা যদি একটু দেখাই, এটাও মাশাআল্লাহ অনেক বড়, চমৎকার।
এই যে দেখেন কালার ডিজাইন দেখার মতো, যথেষ্ট কোয়ালিটিফুল। এই পার্টটা যেমন দেখতেছেন না, ফুল বডি এমবোস করা কাজ করা আছে, এই পার্টটাও same full Body emboss করা কাজ করা, গায়ে কিন্তু খোদাই লেখা থাকবে made in Korea, Punch করা থাকবে।
আচ্ছা, same. আচ্ছা, made in Korea. আচ্ছা, কত দাম রাখা যাবে?
এটা রেট অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে এই দেখেন আরেকটা কালার আমি দেখে দিই, অনেকগুলো কালার ডিজাইন হয়, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, মোট হলো আটটা কালার ডিজাইন হবে। আমি দুইটা দেখাই দিচ্ছি, যাদের প্রয়োজন যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সবগুলো খুলে খুলে দেখাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই এই সমস্ত কালেকশন আপনার এক দুই পিস অর্ডার করলে আমরা নিব, বাকি পাইকারি দাম থেকে একশো টাকা বেশি আসবে।
একশো টাকা বেশি আসবে।
অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, একশো টাকা বেশি দিতে।
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, এক দুই পিস নিলে একশো টাকা বেশি দিতে হবে।
দুই পার্ট দুই পার্ট আপনি ইউজ করতে পারবেন, যথেষ্ট Quality full.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। ওকে,
একটা আছে সুপার ক্লাউডি,
সুপার ক্লাউডের ভেতরে এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
এই একটা মাল আছে দেখেন সুপার ক্লাউডি, খুবই কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
এই যে দেখেন কালার ডিজাইনগুলো কিন্তু একবারে ব্যতিক্রমী, মানে আপনারা অনেক কম কম্বল তো আপনি দেখছেন, কিন্তু এই সমস্ত কালার ডিজাইনের কম্বল খুব কমই আসে।
আচ্ছা আচ্ছা, ব্যতিক্রম, খুবই চমৎকার।
এই যে একবারে যেমন সফট তেমন কোয়ালিটি ফুল।
কত রাখা যাবে?
এটার রেট অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, একই রেটের মাল।
বত্রিশশো পঞ্চাশ।
এই যে দেখেন দুই পার্ট, দুই পার্ট ইউজ করতে পারবেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা, এগুলো কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন অনেক আছে, সবগুলো দেখানো তো সম্ভব না, আমি কয়েকটা কালার ডিজাইন দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এ পাশ থেকে আরো একটা কম্বল দেখাই দর্শক।
এই দেখেন, এটা কিন্তু আপুমনিদের ফেভারিট কালার, একবারে স্পেশালি যারা পছন্দ করেন মিষ্টির মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশালি যারা পিঙ্ক কালার পছন্দ করেন, ওয়াও, জোস একটা কালার, ভেলভেট।
দেখেন খুব একবারে ভেলভেটের মধ্যে, সুপার সফট কিন্তু, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখা যাবে? মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই একটা কম্বল আছে ভাই প্রায় তিন কেজি ওয়েট, হ্যাঁ এটা কিন্তু কাশ্মীরি
আচ্ছা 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 আচ্ছা, ওকে। কাশ্মীরের ভেতরে তিন কেজি ওয়েট।
ওয়ান পার্টের, ওয়ান পার্টের কম্বল, যথেষ্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা, একটু ভারীর ভেতরে যারা চান
এই যে দেখেন, হ্যাঁ একটু ভারী মধ্যে যারা চান, এটা রেট অনলি দুই হাজার সাতশো টাকা, দুই হাজার সাতশো টাকা, সাতাশশো টাকা।
দুই হাজার সাতশো টাকায় আপনারা দর্শক নিতে।
এটার মধ্যে কালার ডিজাইন কিন্তু অনেক হয়, আমি কয়েকটা কালার দেখাই দিচ্ছি।
আচ্ছা, মাত্র সাতাইশশো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখেন সাতাইশশো টাকার ভেতরে। এই কম্বলটাও আমরা আপনাদেরকে একটু দেখাই,
এই দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু দেখার মতো, খুবই চমৎকার।
চমৎকার।
সাইজ কিন্তু একবারে ফ্যামিলি,
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, এটা রেট অনলি সাতাশশো টাকা।
আচ্ছা, সাতাইশশো টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা,
এই একটা মাল আছে আপনার কোরিয়ান কোয়ালিটি, সুলতান ব্র্যান্ডের, সুলতান ব্র্যান্ডের সুপার ক্লাউডি, ওয়ান পার্টের মধ্যে একবারে সফট কম্বল।
সুলতান ব্র্যান্ডের। আচ্ছা, ওকে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই যে দেখেন কালার ডিজাইনগুলো কিন্তু দেখার মতো।
চমৎকার।
এই যে
ওরে সুন্দর একটা কম্বল, এটাও আপনারা আচ্ছা অনলি উনত্রিশশো টাকায় আপনারা নিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন। এটা রেট অনলি উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা কাশ্মীরে, আচ্ছা যারা কাশ্মীরের ভেতরে পাঁচ কেজি ওজনের চান, ওকে,
এই একটা মাল আছে ভাই কাশ্মীরি, প্রায় পাঁচ কেজি ওয়েট, প্রায় পাঁচ কেজি ওয়েট। হ্যাঁ, যারা একবারে মোটা কম্বল চান, যে উত্তরবঙ্গের শীতের জন্য বা একবারে আপনার যত শীতই হোক, যে কোনো জায়গার আপনার প্রায় প্রচন্ড মাইনাস শীতের ক্ষেত্রে এই সমস্ত কম্বল কাফি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কালেকশনটা ভাই দেখার মতো, যথেষ্ট মোটা।
এটা পাঁচ কেজি যেটা বলছিলেন,
হ্যাঁ, পাঁচ কেজি মতো প্রায় প্রায় ওয়েট আপনার ডলফিন ব্র্যান্ডের, কোয়ালিটি যথেষ্ট ভালো, অনলি তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা আটত্রিশশো টাকা রাখা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
এটার মধ্যে কালার ডিজাইন অনেকগুলো হবে, পাঁচ থেকে ছয়টা। আমি এখানে দুইটা কালার দেখা দিচ্ছি। এটা কিন্তু একটা প্রিমিয়াম আপনি প্যাকেট পাবেন।
আচ্ছা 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 ওকে।
এটা কিন্তু হ্যাঁ একটু কোয়ালিটি ফুল দেখার মতো, বক্সটাও কিন্তু খুব সুন্দর।
যারা একটু ভারী কম্বল চান আপনারা এই কম্বলটা দেখতে পারেন, এটা হচ্ছে
এই যে দেখেন, এটা আপনার মাইনাস শীতের জন্য আপনার চলবে।
চমৎকার একটা কম্বল,
হ্যাঁ, এটা রেট অনলি তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা পড়বে।
আটত্রিশশো টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরেরটা আমরা যাব আরো কিছু কম্বল।
এই একটা মাল আছে আপনার ইস্তাম্বুল ব্র্যান্ডের।
আচ্ছা ইস্তাম্বুল ব্র্যান্ডের একটা কম্বল দেখাই।
ইস্তাম্বুল ব্র্যান্ডের অনেকে চান একটু কোয়ালিটি ফুল কম্বল, ওয়েটা তো বেশি না কিন্তু জিনিসটা একটু মানে ভালো হবে, আপনি এই কালেকশনটা নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু যথেষ্ট আপনার কোয়ালিটি ফুল, দুই পাশে এমবোজ করা আছে, দুই পাশে কাজ করা আছে।
ওকে, চমৎকার, অসাধারণ।
এই দেখেন, এটা রেট অনলি চার হাজার দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা বিয়াল্লিশশো টাকায় আপনারা নিতে পারবেন।
এই পাটটা যেমন দেখতেছেন অ্যাজ এর এই পাটটাও একই রকম, কোনো পার্থক্য নাই।
আচ্ছা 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 ওকে, সুপার ক্লাউড, এগুলো কিন্তু একবারে সফট।
এটা কিন্তু সুপার ক্লাউডি, ধরে দেখেন কতটা সফট, পশম কিন্তু একবারে মিহিন।
হ্যাঁ একবারে সফট।
এটা রেট অনলি চার হাজার দুইশো টাকা।
আচ্ছা দুইশো টাকায় আপনারা নিতে পারবেন।
এটার মধ্যে বুস্ট ব্র্যান্ডের একটা কম্বল আছে, সেম কোয়ালিটি সেম কালেকশন।
আচ্ছা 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 ওকে। তো এরপর আমরা যদি দেখাই রেড রোজ।
এই একটা মাল আছে রেড রোজ, চার কেজির উপরে ওয়েট আছে।
আচ্ছা রেড রোজ,
এটা কিন্তু দুই পাটে কাজ করা আছে। এটা কোরিয়ান কোয়ালিটি, পশম টশমও যথেষ্ট ভালো, গুণগত মানটা ভালো আছে।
আচ্ছা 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 ওকে,
দুই পাটে আপনার এমবস করা আছে, গায়ে পাঞ্চ করা লেখা থাকবে মেড ইন কোরিয়া।
আচ্ছা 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 ওকে,
এই দেখেন, এটা রেট অনলি চার হাজার আটশো টাকা, আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এই দেখেন,
আপনারা চাইলে দুই পার্টি ইউজ করতে পারবেন, খুবই চমৎকার দুই পার্টি অ্যাম্বোস।
এই যে ওই যে গায়ে খোদা করে লেখা আছে, পাঞ্চ করা আছে মেড ইন কোরিয়া।
আচ্ছা এখানে কোরিয়া কিন্তু লেখা আছে, হ্যাঁ ওকে, খোদাই করে।
এটা রেট অনলি চার হাজার আটশো টাকা।
আচ্ছা ওকে, এরপরে আরো
এই একটা মাল আছে ডায়মন্ড কিং ব্র্যান্ডের, এটাও কিন্তু কোরিয়ান কোয়ালিটি সুপার ক্লাউড।
আচ্ছা কোরিয়ানের সুপার ক্লাউডি।
এই একবারে কোয়ালিটি ফুল কম্বল, এটার রেটও অনলি চার হাজার আটশো টাকা রাখা যাবে, চার হাজার আটশো টাকা।
ওকে, আচ্ছা ওকে, চার হাজার আটশো টাকা আপনারা নিতে পারবেন, চমৎকার একটা কম্বল।
এই দেখেন, এগুলো গায়ে কিন্তু খোদা করে লেখাই থাকবে, ব্র্যান্ডের নামে লেখা থাকবে, মেড ইন কোরিয়া এটা লেখাই থাকবে।
আচ্ছা ওকে, এটারও কোরিয়া লেখা থাকবে। ওকে,
এই দেখেন, এই পার্টটা দেখেন, এই পার্টটা কিন্তু আরো চমৎকার।
চমৎকার।
এই যে দুই পার্টে ইউজ করতে পারবেন, অনলি চার হাজার আটশো টাকা মাত্র।
দাম কত বলেছেন? মাত্র আটচল্লিশশো টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই এক পিস নিলেও তো হোম ডেলিভারি সম্ভব।
এক পিস দিলে এক পিস হোম ডেলিভারি করা যাবে, পাইকারি পাইকারি দাম থেকে একশো টাকা বেশি দিলে হবে।
আচ্ছা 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 ওকে, কিং সফট।
এই একটা মাল আছে ভাই কিং সফট ব্র্যান্ডের, একবার সুপার ক্লাউডি। যারা একবারে সফট কোয়ালিটি ফুল কম্বল চান, টু পার্টের মধ্যে আপনি এই কালেকশনটা নিতে পারেন। যেমন ডিজাইন তেমন কালার তেমন আপনার পশম।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা এই কম্বলটা নিতে পারেন।
এটা রেট অনলি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। এই দেখ, দুই পার্টে ইউজ করতে পারবেন, দুই পার্টে ইউজ করার মতো।
আচ্ছা দুই পার্টি কিন্তু ইউজ করা যাবে।
এটার মধ্যে ছয় সাতটা কালার হয়, আমি একটা কালার দেখিয়ে দিলাম।
আচ্ছা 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 ওকে, সোলারনের হবে।
এই একটা আছে সোলারন, সোলারন ভিয়েতনামের, এটা কিন্তু গায়ে খোদা করে লেখাই থাকে। এটা রেট অনলি পাঁচ হাজার টাকা পড়বে, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় আপনারা দর্শক দেখেন কত সুন্দর একটা কম্বল।
এই যে দেখেন বিশাল সাইজ, কিন্তু বিশাল সাইজ, দেখার মতো কালেকশন।
আচ্ছা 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 ওকে।
এটা রেট অনলি পাঁচ হাজার টাকা।
আচ্ছা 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 ওকে।
এটার মধ্যে পাঁচ ছটা কালার হয়। এই একটা মাল আসছে ভাই ভেলভেট টাচ।
আচ্ছা আচ্ছা ভেলভেট টাচ।
হ্যাঁ, এরপর আপনার সুপার কোয়ালিটি ফুল একটা আপনার ব্যাগও আছে এটার সাথে, টু পার্টের কম্বল।
আচ্ছা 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 ওকে, ভেলভেট টাচের এগুলো ভারী, ওজনও ভারী।
হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট ভারী আছে, পাঁচ কেজি পাঁচ কেজি প্লাস ওয়েট হবে।
আচ্ছা, পাঁচ কেজি প্লাস ওয়েট হবে, দেখেন খুবই সুন্দর।
এই এই পার্টটা যেমন দেখতেছেন ডিজাইন করা, কাজ করা, খোদাই করা, এই পার্টটাও সেম একই রকম, কোনো পার্থক্য নেই।
আচ্ছা চমৎকার। দাম কত?
এটা রেট অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকায় আপনারা নিতে পারবেন। চাইলে সরাসরি দোকানে আসতে পারেন অথবা আচ্ছা Star gold.
এই একটা কালেকশন আছে ভাই স্টার গোল্ড। সরাসরি দোকানে আসতে চাইলে আসার সুবিধা আছে আমাদের, সরাসরি যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সদরঘাট চলে আসবেন, ইউনুস ম্যানশন মার্কেট তৃতীয় তলা এবং চতুর্থ তলা, এম এ রহিম cloth store.
আচ্ছা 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 M A Rahim cloth store. আমরা এটাও একটু সিক্স পয়েন্ট five.
এটা কিন্তু গায়ে লেখা আছে ভাই আপনার হলো সাড়ে ছয় KG, six Point five, কিন্তু থাকে হলো ফাইভ পয়েন্ট ফাইভ, সাড়ে পাঁচ কেজির মতো থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, মানে সাড়ে পাঁচ কেজির মতো ওজন হবে।
কিন্তু গুণগত মানটা আপনার যত যথেষ্ট আপনার ভালো।
আমরা একটু খুলে দেখাই,
মালটা আসে দুবাই থেকে, দুবাই থেকে আসে, কোরিয়ান কোয়ালিটি, পশমের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ভালো হবে। ওকে, চমৎকার। আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা রেট অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
এই দেখেন ওয়ান পার্টের কম্বল, কিন্তু ভিতরে পার্টটাও বোঝার কোনো ইয়ে নেই, একই রকম মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও আপনারা নিতে পারেন, যার যেটা আসলে ভালো লাগে। ওকে, এরপরে
এই একটা মাল আছে কিংস অফ ব্র্যান্ডের টু পার্টের কম্বল।
কিং সফট। ওকে, এটা দর্শক
এটার মধ্যে কালার হয় অনেকগুলো, দেখেন এই যে পাঁচটা কালার হবে।
আচ্ছা পাঁচটা কালার আছে, যে কোনো কালারটা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে অবশ্যই।
একটা খুলে আমরা দেখাচ্ছি।
এটা কিন্তু আপনি যে ব্যাগটা দেখছেন কত সুন্দর চমৎকার গোল্ডেন।
আচ্ছা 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 ওকে, চমৎকার।
এই যে দেখেন কম্বলটা দেখেন, কম্বল কিন্তু আরো চমৎকার। এই যে নিখুঁত এমবস করা, ফুল বডি নিখুঁত এমবস।
ওকে, আচ্ছা এমবোস করা এটা।
অনেকে দুই পাটে এমবস চান, দেখেন এই পাটটাও কিন্তু নিখুঁত এমবস আছে, একই রকম, কোনো পার্থক্য নাই, যথেষ্ট সফট আছে।
আচ্ছা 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 ওকে।
এটা রেট অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আরেকটা মাল আছে আপনার নিচি ব্র্যান্ডের সোগো।
ওকে।
সোগো মোটামুটি যারা কম্বল সম্পর্কে আইডিয়া রাখেন তারা সোগো ব্র্যান্ডের নাম শুনে এমন লোক খুব কমে আছে।
আচ্ছা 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 ওকে,
একবারে সুপার সফট যাকে বলে, সুপার ক্লাউডি, একবারে দেখেন,
সুপার ক্লাউডির ভিতরে। আচ্ছা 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 ওকে, এটা আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার।
এই দেখেন। এটা কিন্তু আপনার পশমের দাম, ওয়েটের দাম না। কম্বল কিন্তু সবগুলো আপনার ওয়েটের দাম আসে না, পশমের দাম আসে।
পশমে দাম আসে।
এই দেখেন এটা কিন্তু একবারে সফট কম্বল। এটা রেট অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 ছয় হাজার পাঁচশো টাকায়।
দুই পাটের কম্বল দুই পাটে ইউজ করতে পারবেন।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা মাল আছে আপনার হলো টিজিএইচ ব্র্যান্ডের, একই কোয়ালিটির সেম কোয়ালিটির, দাম একই রকম ছয় হাজার পাঁচশো টাকা।
টিজিএস সেম দাম।
এই একটা মাল আছে সোলারন সোলারটন,
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, সোলার টন, হ্যাঁ।
এটা কিন্তু গায়ে লেখা আছে আট কেজি ওয়েট, কিন্তু এটা সাড়ে ছয় কেজির মতো ওয়েট থাকে।
আচ্ছা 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 ওকে।
টু পার্টের কম্বল, মালটা আসে দুবাই থেকে, পশমের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, টু পার্টের। আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন,
তো আমরা এটাও একটু দেখাই, চমৎকার একটা কম্বল, সাড়ে ছয় কেজি ওজনের কম্বল।
এই সাড়ে ছয় কেজি অ্যাকুরেট থাকবে, আরও একটু কম বেশি হতে পারে সামান্য, সাধারণত বেশি হয়।
ওয়াও। আচ্ছা,
এই এই পাটটা একরকম দেখতেছেন না, এই একটা কম্বলে আছে ব্যতিক্রমী, এই পাটটা কিন্তু আরেক রকম, সম্পূর্ণ ব্যতিক্রমী, দুই পাট দুই রকম।
মানে দুই পাশ দুই রকম।
এটা রেট অনলি ছয় হাজার আটশো টাকা।
ওকে, এটার দাম কত থাকবে? ছয় হাজার আটশো টাকা।
এই একটা কম্বল আছে ভাই দুবাই থেকে আসে, জিরো কোরিয়া, ওয়েট এখানে সতেরো এলবিএস লেখা আছে, প্রায় সাড়ে সাত কেজি লেখা আছে, কিন্তু সাড়ে ছয় কেজি মতো থাকে।
আচ্ছা, জিরো কোরিয়ার। আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় কেজির মতো থাকে।
হ্যাঁ, আমাদের পাইকারি দোকান ভাই যা আছে আমরা সেটাই বলে দিই, হ্যাঁ, আপনি যাতে করে প্রতারিত না হন, সেটা আমাদের কাছে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ইয়ে আছে, আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, ওকে, বিশাল সাইজের একটা কম্বল।
এই যে দেখেন সাইজও বিশাল হবে, কোয়ালিটি পশম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো এটাও আপনার দর্শকদের।
এটা কিন্তু গায়ে আপনার লেখাই থাকবে, হ্যাঁ, মেড ইন কোরিয়া লেখাই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কোরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই এক পার্ট দেখতেছেন একরকম ডিজাইন করা, এই পার্ট কিন্তু আরেক রকম আসবে।
আচ্ছা, ওকে, চমৎকার একটা কম্বল।
হ্যাঁ, চমৎকার কোয়ালিটি ফুল।
কত রাখা যাবে এটা?
এটার অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায় নিতে পারবেন।
এই একটা আছে ওয়ান পার্টের মধ্যে একবারে আপনার হলো কোয়ালিটিফুল কম্বল।
ওকে, আচ্ছা
আর আপনার যে অ্যাম্বোসটা আছে এটা কিন্তু নিখুঁত, এই ধরনের অ্যাম্বোস খুব কম কম্বলে পাওয়া যায়।
আচ্ছা, ওয়ান পার্টের ভিতরে হেভি নিখুঁত হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন প্রায় সাত কেজি ওয়েট, প্রায় সাত কেজি ওয়েট।
সাত কেজি ওয়েট হবে,
এটা রেট অনলি সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা। আচ্ছা, আপনারা চাইলে নিতে পারেন।
এই বর্তমান সময়ের সবচেয়ে সেরা কম্বল, সবচেয়ে কোয়ালিটিফুল কম্বল, দুবাই থেকে মালটা আসে টু পার্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, টিজিএইচ ব্র্যান্ডের এটা।
হ্যাঁ, টিজিএস ব্র্যান্ডের একবার সুপার সফট, এরপর আর সফট কম্বল হয় না, একবার কোয়ালিটিফুল কম্বল হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনি সচরাচর সব মার্কেটে পাবেন না, মালটা সরাসরি দুবাই থেকে আসে।
আচ্ছা,
এটা রেট অনলি চার হাজার সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুই পার্ট দেখেন, দুই পার্ট কিন্তু আপনার দুই রকম, যথেষ্ট ওয়েট এবং যথেষ্ট কোয়ালিটিফুল।
এটা অনেক ওজন আসলে এগুলো।
এই যে দেখেন এভাবে ধরে দেখেন কতটা সফট।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, টিজিএইচ এর থেকে আসলে কোয়ালিটি কম্বল হয় না,
এর চেয়ে সেরা, এর চেয়ে কোয়ালিটিফুল কম্বল কোথাও পাওয়া যায় না, হান্ড্রেড অনেক কোয়ালিটিফুল, অনেক ওয়েট, ওয়েটও যেমন আছে তেমন কোয়ালিটিও আছে।
পাওয়া যায় না, এটা অনেক ওয়েট, অনেক ওয়েট। আচ্ছা, ওকে,
দুইটা জিনিস মিলে একসাথে এই কম্বলটার মধ্যে পাওয়া যায়, যেমন ওয়েট তেমন কোয়ালিটি, দুইটা একসাথে পাওয়া যাবে।
কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রেট অনলি সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা আপনারা
যারা খুচরা এক দুই পিস অর্ডার করতে চান তারা দুশো টাকা করে বেশি দিতে হবে।
বেশি দিতে হবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অর্থাৎ সাত হাজার আপনার ছয়শো টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে লাস্ট কি দেখাবেন আমাদের?
আমি আমাদের কমফোর্টার আছে, কমফোর্টার অনেক আইটেম আছে, সবগুলো দেখানো সম্ভব না, এক দুটো দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যারা কমফোর্টার নিতে চান আমরা জাস্ট এক দুইটা একটু।
এই একটা কমফোর্টার আছে দেখেন, যোগাযোগ করলে আমি একসাথে দেখাবো। সেট কমফোর্টার আছে, সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন
তো এই কমফোর্টারটা
এটা আসবে অনলি একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এরপরে আমরা ওই পাশে মনে হয় আরেকটা কমফোর্টারের সেট আছে।
এই একটা আছে চাইনিজ, চাইনিজ কমফোর্টার, সেটা যথেষ্ট কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
আপনার এটার মধ্যে ফাইভ পিস, মানে আপনার হলো বালিশের কাভার আছে দুইটা, এরপরে কোল বালিশের কাভার আছে, আর বিশাল সাইজের একটা আপনার বিছানার চাদর আছে,
আচ্ছা, সেম, সব সেম ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, একটা কমফোর্টার, একটা মানে বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
একবারে ম্যাচিং করে এবং কোয়ালিটিফুল। হ্যাঁ হ্যাঁ, যারা একটু স্ট্যান্ডার্ড, মানে যারা একটু আপনার বেশি রং চং পছন্দ করেন না, স্ট্যান্ডার্ড কালার চান, তাদের জন্য এগুলো।
চমৎকার, পছন্দ করেন না,
এটার মধ্যে আপনার আট থেকে দশটা কালার হবে, প্রত্যেকটা কালার খুবই চমৎকার এবং ফ্যাব্রিক্সটা যথেষ্ট ভালো।
খুবই চমৎকার। কত রাখা যাবে এটার প্রাইস?
এটা রেট অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এই দেখেন দুইটা বালিশের কাভার খুবই চমৎকার।
আচ্ছা, কোল বালিশের কাভারও আছে।
এই কোল বালিশের কাভার থাকবে, এই যে কোল বালিশের কাভারটা, এটাও কিন্তু একবার বড় সড়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর কমফোর্টারটা দেখেন অরিজিনাল ফাইবারের, অরিজিনাল আপনি, হ্যাঁ আপনি এটা নর্মালি ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা হবে না।
অরিজিনাল ফাইবার।
এই যে এই পার্টটা যেমন দেখতেছেন না, এই পার্টটাও একই রকম, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই।
আচ্ছা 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 আচ্ছা, একই রকম। হ্যাঁ,
খুবই স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার চমৎকার, আপনি যেটা দেখাবে সেটাই ভালো লাগবে।
কত দাম থাকবে?
এটা রেট অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। আছে লাস্ট বক্স কম্বল,
অনেকে চান একটু ব্যতিক্রমী জিনিস, আপনার হলো কম্বলের মধ্যে আপনার সেট থাকবে, বালিশের কাভার, বিছানার চাদর, কম্বল সেট।
কম্বল সেট। আচ্ছা,
এটাকে আমরা শাহী কম্বল সেট বলি, যথেষ্ট কোয়ালিটিফুল।
শাহী কম্বল সেট, মোগল কম্বল সেট।
এই যে দেখেন কালার ডিজাইন, এটার মধ্যে কালার কালার ডিজাইন তিনটে হবে, ওয়ান পার্টের কম্বল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি আপনাকে এই কালারটা দেখাই দিচ্ছি, দেখেন খুবই চমৎকার। এই একটা বালিশের কাভার, এই যে আরেকটা থাকছে বালিশের কাভার।
ওরে দেখেন। আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু উন্নত মানের লেস লাগানো আছে সবগুলোর সাথে।
দুইটা বালিশের কাভার, একটা কম্বল, এটা হচ্ছে বিছানার চাদর, দেখতে কম্বলের মতো সব।
এই যে এটা হলো বিছানার চাদর, বিছানা কম্বলের মতো সবগুলো মখমলেরই।
ওয়াও, খুবই সুন্দর।
এই যে দেখেন বিশাল সাইজ, এগুলো কিন্তু গায়ে লেখা থাকবে মেড ইন কোরিয়া।
দেখেন, এটা হচ্ছে একটা বিছানার চাদর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে লেখাই আছে, একবারে সেম কোয়ালিটির একটা কম্বল থাকবে এমবস করে।
আর সাথে এরকমই একটা কম্বল থাকবে। হ্যাঁ, এমবোজের ভেতরে। আচ্ছা, সেম কোয়ালিটির ভেতরে।
এই যে দেখেন কম্বলটা ওয়ান পার্টের মধ্যে, কম্বলটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন
আচ্ছা, এই সেটগুলোর দাম কেমন রাখছেন ভাই?
এগুলো আমরা আগে বিক্রি করেছি চোদ্দ হাজার টাকা করে, এখন বর্তমানে অফার প্রাইস চলতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা বক্স পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো টাকায় বক্স সহ আপনারা নিতে পারবেন।
আরেকটা মাল আছে,
আচ্ছা, এই যে আরেকটা মাল আছে, ওকে, জারা নাকি? ও জাহারাত, ওকে, জাহারাতের ভেতরে, জাহারাতের ভেতরে এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
হ্যাঁ এটা হলো জাহারাত। এই যে দেখেন এই মালটা আসছে স্পেশালি দুবাই থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা একটু উন্নত মানের, মানে সেটের মধ্যে একটু উন্নত মানের কোয়ালিটিফুল কম্বল চান, টু পার্টের কম্বল হবে, আর মালটাও যথেষ্ট কোয়ালিটিফুল হবে। দেখেন এই যে এই সমস্ত জিনিস দেখলে এই সমস্ত কম্বলের প্রেমে পড়ে যাওয়াটা স্বাভাবিক।
চমৎকার।
কালার ডিজাইনটা দেখছেন কতটা চমৎকার, এদিকে যথেষ্ট মোটাও আছে।
ওকে, মোটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দুইটা বালিশের কাভার, এই একটা বিছানার চাদর,
আচ্ছা, এটাও সেম কম্বলের কাপড় দিয়ে বিছানার চাদর।
একবারে মানে কোয়ালিটি ফুল।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন ডিজাইন, কালার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটার মধ্যে আপনার এই যে কম্বল থাকবে, টু পার্টের কম্বল, টু পার্টের কম্বল, এবং টু পার্টে আপনার আপনি ব্যবহার করতে পারবেন।
টু পার্টের কম্বল। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে দেখেন সাইজটা কিন্তু বিশাল বড় সাইজ।
আচ্ছা,
এই পার্টটা যেমন ইউজ করতে পারবেন, এই পার্টটাও সেম ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। দাম কত রাখা যাবে এটা?
হ্যাঁ, এটা রেট অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা ভাই, যে কম্বলগুলো দেখলাম এগুলো মূলত আপনারা বেশিরভাগ পাইকারি বিক্রি করেন।
আমরা পাইকারি বিক্রি করি, খুচরা অনেকে চান আসেন, এই জন্য আমরা খুব পাইকারি দাম থেকে পঞ্চাশ একশো টাকা কোয়ালিটি অনুযায়ী বাড়াই আমরা বিক্রি করি।
আর আসার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন।
ঢাকা সদরঘাট ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর।
সপ্তাহে সাত দিনে খোলা।
সপ্তাহ সাত দিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা আছে।
আচ্ছা দর্শক, যারা এই কম্বলগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই কম্বলগুলো নিতে পারেন।